হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ এখন আমি আমার পরিবারের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। তোমরা বুঝতেই পারছো হাতে কি এগুলো? Apple, A for apple. সে বন্ধুরা, একটু আমি আর কি করলাম, যাই হোক, তোমাদেরকে আমি বলেছিলাম, আজকে কথা দিয়েছিলাম, যারা আমার ব্লগটা দেখেছো সকালে, আজকেই ছেড়েছি, তারা দেখতে পাবে যে আমি বলেছিলাম দুর্দান্ত একটা রেসিপি আমি শেয়ার করব আপেলের, অথচ অল্প কিছু জিনিস দিয়ে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে চটজলদি। তো সেটাই আমি শেয়ার করতে চলেছি। এই যে হাতে দেখছো আপেল, এই আপেলটা আমি দুটো নিয়েছি, দু পিস আপেল নিয়েছি, চার টুকরো করে নিয়েছি। এবার গ্রেটার দেখছো, এই যে বড়টা, এইটা দিয়ে আমি গ্রেট করে নেব। তো ততক্ষণ দেখতে থাকো, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং দারুণ একটা ভালো খাবার। দেখো বন্ধুরা, আমি দুটো আপেল গ্রেট করে নিয়েছি। এবার আমি কি করব, কড়াই বসানো আছে গ্যাসে, আমি একটু ঘি দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা এবং খুব কম জিনিস দিয়ে। এই যে ব্যাস হয়ে গেল অল্প। এবার ঘিয়ের মধ্যে ঠিক এইটুকুনি এক টুকরো দারচিনি আর একটা এলাচ আমি ফোড়ন দিলাম। দিয়ে দেখো অল্প করে কাজু আর কিশমিশ রেখেছি, সেটা একটু ভেজে নেব। আমি দুটো আপেলের করছি, তাই আমি কাজু কিশমিশটা অল্প করেই দিয়েছি, তোমরা বেশি করলে একটু বাড়িয়ে দেবে, পুড়ে যাবে, পুড়ে গেলে জিনিসটা ভালো লাগবে না খেতে। কাজুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম কিশমিশ। এই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ ভাজার গন্ধটা এত অপূর্ব বেরোয় না বন্ধুরা, কি বলবো। এটা আমার একদম ছোট্ট তো কড়াইটা, খুব আওয়াজ হয়, আর এই ওভেনটা বড়, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গ্রেট করা অ্যাপেল। খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু নাড়বো।
ঢাকা দেবে না, এইভাবেই নাড়বে। আমি একটা সাঁড়াশি দিয়ে ধরে নিই। ঘিয়ের মধ্যে আপেলটা যখন দেবো তখন এই নাড়তে নাড়তে একটু জল বেরোবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও কে কে দেখেছো সকালে একটু কমেন্টে জানিও, কেমন লাগলো সেটাও জানিও। এটা করি। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কালারটা ঠিক এরকম চলে আসবে। এইটা টাইম লাগবে টোটাল আমার 20 মিনিট থেকে 22 মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে অসাধারণ হয়। দেখো বন্ধুরা, আপেল তো এমনিতেই নরম, আর তোমরা কিন্তু যে কোনো আপেল দিয়ে করতে পারো, সবুজ আপেল দিয়েও করতে পারো। আমার কাছে ছিল লাল আপেল, আমি লালটা দিয়ে করেছি। আর হয়ে গেছে এটা ভাজা ভাজা। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু একদমই স্বাদ অনুযায়ী দিতে হবে, তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেইটা। আমি একটু মিষ্টিটা পছন্দ করি, তার জন্য মিষ্টিটা বেশি দেব। এবার চিনি দিয়েও ব্যাস হয়ে গেল। এবার ভাজা ভাজা করব একটু। এটা জানো তো, তোমরা লুচি পরোটা দিয়েও খেতে পারবে, খুব ভালো লাগে। বলো তো দেখি এটা কি বানাতে চলেছি, তোমরা গেস করতে পারছো বন্ধুরা? বন্ধুরা চিনি দিয়ে একটু নাড়াচাড়া করছি, একটু শুকিয়ে গেছে, সামান্য একটু দুধ দেবো। এই যে দেখছো না কাঁচা গ্লাস, এতটাও দেবো না, অল্প দেবো। আমি একটু বেশি করেই বের করে রেখেছি। এই যে মিল্ক, ব্যাস। এটা কি করতে চলেছি বন্ধুরা? আপেলের হালুয়া, অ্যাপেল হালুয়া। তো হালুয়া বানাবো, তার মধ্যে যদি একটু দুধ না পড়ে কেমন হয় না ব্যাপারটা, তাই আমি একটু দুধ দিয়ে দিলাম।
ব্যাস, এটা আমার তৈরি হয়ে গেল। এবার একটা বাটির মধ্যে নামিয়ে আমি টেস্ট করে তোমাদের সাথে আবার চলে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, পুরো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আমিও খাবার জন্য পুরো তৈরি হয়ে গেছি। এবার একটু খেয়ে দেখাচ্ছি, কিন্তু প্রচণ্ড গরম জানো তো, আমার একটু তাড়াহুড়ো আছে, এর জন্য এখনই করে নিতে হচ্ছে তাড়াতাড়ি করে। অল্প করে নিচ্ছি। জাস্ট ফাটাফাটি বন্ধুরা, তোমরাও বানাবে। এটা লুচি বা পরোটার সাথে খাবে। যারা আমার মতো মিষ্টি ভালোবাসো তারা তো পরোটা লুচির সাথে এটাই পেলেই ব্যাস, আর কিছু লাগবে না তরকারি। তাহলে এইগুলো দেখার জন্য, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর আমাকে ভালোবেসে অনেক দূরে নিয়ে যেতে হবে। টাটা।